ব্লাউজ কাটিং করার কয়েকটি নিয়ম শেখাবো, আপনারা সবাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যদি ব্লাউজ কাটিং করতে চান তাহলে আমার এই নিয়মগুলো শুনুন। এক নম্বরে আপনারা নেক যখন কাটিং করবেন, মানে গলা কাটিং করবেন, তখন ব্লাউজের বডিকে বারো ইঞ্চি দিয়ে ভাগ দেবেন, বারো দিয়ে ভাগ দেবেন। ভাগ দেওয়ার পর যে সংখ্যাটা বাইর হবে আপনারা ওইখানে দাগ দেবেন, তাহলে আপনার নেক অর্থাৎ গলা বের হবে। গলার লম্বা বা ডিপ কতটুকু দিতে চান সেটা আপনার উপর নির্ভর করবে। তারপর শোল্ডার, শোল্ডার আপনারা কত দেবেন, ওই বডিকে আপনারা ছয় দিয়ে ভাগ দেবেন। ছয় দিয়ে ভাগ দেওয়ার পর যত সংখ্যা বাইর হবে তার চেয়ে আরও হাফ ইঞ্চি যোগ করে দেবেন। যোগ করে দিলে আপনার এটা শোল্ডার ওকে হয়ে যাবে। তারপর আরমোল, আরমোল কত দেবেন, আপনারা বডিকে, ব্লাউজের বডিকে আপনারা ছয় দিয়ে ভাগ দেবেন। ছয় দিয়ে ভাগ দেওয়ার পর যে সংখ্যা বাইর হবে ঠিক ওই সংখ্যা বসাবেন, তাহলে আরমোল ওকে হয়ে যাবে। তারপর বডি সাইড, অর্থাৎ বডি যদি বডি যত হবে সেই বডি থেকে আরও আপনারা এক ইঞ্চি বাড়তি নেবেন। আর ব্লাউজের লম্বা যতটুকু হবে তার চেয়ে এক ইঞ্চি বাড়তি নেবেন। আমার ভিডিওতে দেওয়া আছে ব্লাউজ কীভাবে কাটিং করবেন, youtube চ্যানেল দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।